আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون। সূরাতুল বাকারা 85 নম্বর আয়াতের শেষাংশ। Allah রাব্বুল আলামিন এখানে ইহুদিদের উদ্দেশ্য করে বলছেন যে তোমরা কি কিতাবের কিছু অংশ প্রতি ঈমান আনো আর কিছু অংশ প্রতি অবিশ্বাস করো বা কুফরি করো। তোমাদের মধ্যে যারাই এরূপ করবে তাদের জন্য রয়েছে এই দুনিয়াতে জিল্লতি, লাঞ্ছনা এবং কিয়ামতের দিন তাদেরকে কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করা হবে। আর তোমরা যা করো Allah সেই সম্পর্কে গাফেল নন। প্রিয় হাজিরিন, এই আয়াতটি যদিও ইহুদিদের জন্য নাজিল হয়েছে, কিন্তু এই বিধান থেকে কিন্তু আমরা মুসলমানরাও কি নই, খালি নই। তো এই আয়াত কেন নাজিল হয়েছে সংক্ষেপে আসুন শুনি। মদিনাতে আউস এবং খাজরাজ দুটি পৌত্তলিক মুশরিক ছিল, গোত্র ছিল, এরাই পরবর্তীতে আনসার সাহাবী হন। তো ইসলাম পূর্ব অবস্থায় তারা কি করতো, একজন আরেকজনের শত্রু ছিল। আর মদিনাতে আরও তিনটি ইহুদি গোত্র ছিল, বনু কাইনুকা এবং বনু নাজির আর হলো বনু কুরাইজা। তো বনু কুরাইজা ছিল আউস গোত্রের মিত্র, আর কাইনুকা ও নাজির ছিল খাজরাজ গোত্রের মিত্র। তো আউস এবং খাজরাজের মধ্যে যখন যুদ্ধ লাগতো তখন কি করতো, এই তারাও পরস্পর যুদ্ধে লিপ্ত হতো এবং নিজেদেরকে হত্যা করতো আর নিজেদেরকে গৃহ থেকে বের করে দিত। তো Allah রাব্বুল আলামিন তাদের থেকে তিনটি ওয়াদা নিয়েছিলেন। এক নম্বর হলো তোমরা নিজেদেরকে হত্যা করবে না, দুই নম্বর হলো তোমরা নিজেদেরকে গৃহ থেকে বিতাড়িত করবে না, তিন নম্বর হলো তোমাদের কাছে যদি কেউ বন্দী হয়ে আসে তাহলে মুক্তিপণ দিয়ে তাদের ছাড়িয়ে নেবে। তো তারা কি করত, নিজেরা নিজেদেরকে হত্যা করত এবং তাদের গৃহ থেকে বিতাড়িত করত, কিন্তু যদি তারা বন্দী হয়ে আসতো বিজিত দল তাদের মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে নিত। তো মানুষ যখন তাদেরকে বলতো যে তোমরাই তো তাদের হত্যা করো, আবার তোমরাই মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে নিয়ে আসো, তখন বলতো যে এটা আমাদেরকে Allah তাআলা তাওরাতে নির্দেশ দিয়েছেন। তখন কিন্তু এই আয়াত নাজিল হয় যে তোমরা কিতাবের কিছু অংশ আর উপর বিশ্বাস স্থাপন করো আর কিছু তার উপর কি করো, কুফরি করো, এরূপ করলে দুনিয়ার জীবনে তোমাদের লাঞ্ছনা। তো ইহুদিদের লাঞ্ছনা কি ছিল? তাদের ছিল পরাধীনতা, তারা স্বাধীন ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাস্তি দেন, এক দলকে মৃত্যুদণ্ড দেন এবং আরও দুটি দলকে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বিতাড়িত করেন। আর এটাই ছিল দুনিয়ার জীবনে লাঞ্ছনা। আর আখিরাতে তাদেরকে কঠিন শাস্তির দিকে নিক্ষেপ করা হবে। তো প্রিয় হাজিরিন, আজকে দেখুন তারা তিনটা আদেশের মধ্যে দুটা আদেশ অমান্য করার কারণে তাদের জীবনে লাঞ্ছিত ছিল এবং আখিরাতেও তাদের কঠিন শাস্তি ভোগ করতে হবে। আজ আমরা আমাদের অবস্থা কি, আজ মুসলমানের অবস্থা কি, যেখানে Allah রাব্বুল আলামিন আমাদের অসংখ্য জায়গায় আদেশ এবং নিষেধ করেছেন, সেখানে আমরা প্রতি পদে পদে আমরা Allah রাব্বুল আলামিনের সেই বিধানগুলো লঙ্ঘন করছি। যে কারণে আজকে আমাদের জীবনে, আমাদের আজকে মুসলমানের জীবনে নেমে এসেছে জিল্লতি লাঞ্ছনা, এবং আখিরাতেও এই শরিয়া অমান্য করার কারণে, Allah র হুকুম অমান্য করার কারণে আমাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তাহলে আমরা যদি এই জিল্লতি থেকে বেঁচে থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলাম মেনে চলতে হবে। অবশ্যই আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলাম মেনে চলতে হবে। Allah রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। তাহলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে? পরিপূর্ণভাবেই ইসলাম মেনে চলতে হবে। যদিও আজকে আমরা অধিকাংশ মুসলমান ইসলাম মেনে চলছি না। প্রিয় হাজরিন, আজ মুসলমানদের অবস্থা কেমন দেখেন। আজকে Allah রাব্বুল আলামিনের প্রথম যে বিধান ছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, কোরআন পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আজকে আমরা কোরআন পড়া ছেড়ে দিয়েছি, দ্বীনি শিক্ষা আমরা ছেড়ে দিয়েছি। জাতীয়ভাবে আমাদের সিলেবাস থেকে এই দ্বীনি শিক্ষাকে কি করা হচ্ছে, বাদ দেওয়া হচ্ছে। ব্যক্তিগতভাবেও আজ মুসলমানের কোনো চিন্তা চেষ্টা নাই দ্বীনি জ্ঞান অর্জন করা। 2 নম্বর বিধান হলো Allah তাআলা, এরকম আমি কিছু বিধান নিয়ে আলোচনা করব আর কি। Allah তাআলা বলেছেন, আন আকিমুদ্দিনা ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা দিন কায়েম করো আর এ ব্যাপারে পরস্পর মতানৈক্য করো না। দেখেন আজকে Allah তাআলা যেজন দিন প্রতিষ্ঠার জন্য আমাদের হুকুম করলেন, এটা জাতিগতভাবে একটি নির্দেশ। আর এই জন্যই Allah রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে তিনি তার রাসূল প্রেরণ করেছেন হুদা তথা কোরআন এবং দীনিল হক, সত্য দিন সহ, যাতে করে সকল দিনের উপর এই দিনকে তিনি কি করেন, বিজয়ী করেন। যদিও মুশরিকরা এটা অপছন্দ করে, পৃথিবীতে মুশরিক কাফের যারা আছে তারা এটা অপছন্দ করে যে আমাদের দিন প্রতিষ্ঠা হয়ে যাক, তারা কখনো এটা করতে দিবে না। প্রিয় হাজিরিন, আমাদের এক সময় দিন প্রতিষ্ঠিত ছিল, কাফেরদের সাথে পরাজিত হওয়ার মাধ্যমেই সেই দিন কিন্তু আজকে প্রতিষ্ঠিত নাই। আবার এই দিন বিজয়ী হবে, ইমাম মাহদি আলাইহিস সালাম এসে পুরো পৃথিবীতে দিন প্রতিষ্ঠা করবেন, সেটা কিন্তু কাফেরদের উপর বিজয়ী হওয়ার মাধ্যমেই দিন কি হবে, প্রতিষ্ঠিত হবে। কারণ কাফেররা, মুশরিকরা কখনোই চায় না যে Allah র জমিনে এই বিধান প্রতিষ্ঠিত হোক। প্রিয় হাজির, আজকে তামাম পৃথিবীতে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি নিষ্পেষিত, লাঞ্ছিত। আজ যে খবরগুলো দেখতেছি আমরা, সেটা হলো দেখলাম ফিলিস্তিনে মুসলমানদের হাত পা বেঁধে গর্তে নিক্ষেপ করা হচ্ছে এবং তারপরে জীবন্ত মাটি চাপা দিয়ে হত্যা করা হচ্ছে। এরপরে মিয়ানমারে, কাশ্মীরে, সিরিয়াতে, কত জায়গার নাম বলবো, বাংলাদেশে আমরা নির্যাতিত, এক এক করে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, একজন দুইজন করে মুসলমানদের হত্যা করাই হচ্ছে, করাই হচ্ছে। তো এই জিল্লতি কেন আমাদের জীবনে? কারণ আমরা ইহুদিরা তো মাত্র দুটো আদেশ অমান্য করেছিল, আর আমরা Allah তাআলার হাজারো আদেশ প্রত্যেক দিন আমরা অমান্য করছি, যে কারণে আমাদের আজকে এই শোচনীয় অবস্থা। এই অবস্থা থেকে উত্তরণের জন্য অবশ্যই আমাদেরকে ইসলাম মেনে চলতে হবে। প্রিয় হাজিরিন, ইসলাম মেনে চললে এটা আমাদের জন্যই কল্যাণকর হবে, দুনিয়াতেও কল্যাণকর, আখিরাতেও কল্যাণকর। আজকে ইসলামের কি অবস্থা? আজকে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবু উমামা আল বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের কড়াগুলো একটা একটা করে ভেঙে যাবে। তো একটা ভেঙে যাবে, মানুষ আর একটা ধরবে। সর্বপ্রথম যে কড়াটা ভেঙে যাবে সেটা হলো ইসলামী শাসন ব্যবস্থা, আর সর্বশেষ যে কড়াটি ভেঙে যাবে সেটা হলো নামাজ। আজকে ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফা ব্যবস্থাও যেমন নাই, তেমনইভাবে নামাজও আমাদের সমাজে প্রতিষ্ঠিত নাই। মূলত ইসলামী শাসন ব্যবস্থা না থাকলে পরের যে বিধিবিধানগুলো আছে, কড়াগুলো আছে, সেগুলো কোনোটাই টিকে থাকে না। দেখেন আজকে এই ইসলাম জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার বিরোধিতা কারা করছে? এই মুসলমানের ঘরে জন্মগ্রহণকারী মুসলমানেরাই কিন্তু এই বিরোধিতা করছে। দিন প্রতিষ্ঠার কথা বলে এরা হারে রে করে তার দিকে তেড়ে আসে। এরা কোন ধরনের মুসলমান, কোন ধরনের ইমানদার? মানুষ যখন কোরআনের বিধান অমান্য করে এটা কিন্তু কবিরা গুনাহ হয়, কিন্তু যখন বিরোধিতা করে তখন কিন্তু সে আর মুসলমান থাকে না, সে মুনাফিক হয়ে যায়। সে মুসলমান ঘরের সন্তান হলেও আদৌ সে মুসলমান নয়, সে মুনাফিক হয়ে যায়, কেননা সে স্পষ্টতই কোরআনের বিরোধিতা করছে। তো এই সমস্ত কারণেই কিন্তু আজকে আমাদের জীবনে জিল্লতি। আজকে দেখেন আরও কিছু বিষয় না বললেই নয়, সেটা হলো ইসলামের কি অবস্থা? ইসলাম কিন্তু আজকে আমাদের মধ্যে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদা আল ইসলাম গরিবান ওয়া সাউদু গরিবা কামা বাদা ফাতুবা লিল গুরাবা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলাম নিঃসঙ্গ ও এবং অপরিচিত অবস্থায় প্রকাশিত হয়েছে, অচিরেই এটা আবার কি হয়ে যাবে, অপরিচিত নিঃসঙ্গ হয়ে যাবে। তো গোরাবাদের জন্য সুসংবাদ। গোরাবা কারা? সাহাবায়ে কেরাম ইসলামের নিঃসঙ্গ ও অপরিচিত অবস্থায় যেভাবে ইসলামকে আঁকড়ে ধরেছিলেন, আজ যারা এভাবে ইসলামকে আঁকড়ে ধরছে এরাই হলো গোরাবা এবং এদের জন্যই জান্নাত। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস বলি, সেটা হলো যে দেখেন ইসলাম আজকে কতভাবে বিভক্ত হয়ে গেছে এবং অধিকাংশ মুসলমানই কিন্তু পথভ্রষ্ট হয়ে গেছে। তো সেই অবস্থা থেকে উত্তরণের জন্য অবশ্যই আমাদেরকে কি ইসলামের দিকে ফিরে আসতে হবে, পরিপূর্ণভাবে পালন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। ক্বালু ওয়া মান হিয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাঈলের মধ্যে ৭২টি কাতার ছিল, আমার উম্মতের মধ্যে ৭৩টি কাতার হবে। একটি কাতার জান্নাতি, বাকি ৭২টি কাতার জাহান্নামী। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে একটি দল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার সাহাবা ইকরাম যে মত ও পথের উপরে আছি। প্রিয় হাজিরিন, আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামের মত ও পথ আমাদেরকে আঁকড়ে ধরতে হবে এবং সেই যে ৭২ কাতার, এই ৭২ কাতার থেকে আমাদের ফিরে আসতে হবে। আজকে উলামা ইকরামের মধ্যেও ভালো এবং মন্দ রয়েছে। একটি হাদিস শুনলেই বুঝবেন। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। রাওয়াহু বাইহাকি ওয়া শুআবুল ঈমান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সামনে এমন একটা জমানা আসবে যখন ইসলামের শুধু নামটুকুই বাকি থাকবে, কোরআনের শুধু অক্ষরগুলোই বাকি থাকবে, মসজিদগুলো হবে সুউচ্চ কিন্তু ভিতরে হেদায়েত থাকবে না, এবং তোমাদের ওলামাগণ হবে আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট। দিনের ব্যাপারে তাদের থেকেই ফিতনা বের হবে এবং তাদের দিকেই ফিরে যাবে। এখন Allah তাআলা আমাদেরকে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে মতানৈক্য করতে নিষেধ করেছেন, অথচ আজকে যারা জাতিকে ঐক্যের সবক দেয় এদের মধ্যেই হলো শতধা বিভক্তি। তো এই বিভক্তি বাদ দিয়ে এক প্ল্যাটফর্মে এসে ইসলামকে মেনে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। Allah তাআলার কাছে কামনা করছি Allah তাআলা যেন আমাদেরকে সেই পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন।